বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আমি তারা বলতে বোঝাচ্ছি বর্তমান সময় আপনার জীবনে যে ব্যক্তিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার কথাই এখানে বোঝানো হচ্ছে। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির মানুষরা দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে আপনার নিজের মানুষটির কাছ থেকে কিছু বিষয়ে আপনারা শুনতে পাবেন। এই মানুষটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার শ্বশুর বাড়ির মানুষ হতে পারে, আপনার জীবন সঙ্গী অথবা আপনার অফিসের কলিগ, আপনার প্রফেশনাল লাইফের যে কেউ হতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি যে তার কাছ থেকে আপনি কিছু শুনবেন যা আপনার জন্য খুবই কষ্টকর হবে এবং কঠিন হবে। এখানে সেপারেশনের কোনো ব্যাপার হতে পারে, এখানে চুক্তি ভঙ্গের কোনো ব্যাপার হতে পারে, এখানে তার গোপন কোনো বিষয় যা শুনে আপনার কাছে প্রতারণাপূর্ণ মনে হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখতে পাচ্ছি যে যা শুনে আপনি কষ্ট পাবেন। আবার এই বিষয়টি কারো ক্ষেত্রে এমন হবে যে আপনার মানুষটি এমন কিছু ভুল করবে বা যেই ভুলটা সে প্রথমেও করেছে বা এর আগেও কয়েকবার করেছে, এই ধরনের ভুল তাকে পুনরায় করতে দেখা যাবে, যা আপনি কারো কাছ থেকে শুনে মর্মাহত হবেন, যা আপনার জন্য কঠিন সমস্যা সৃষ্টি করতে পারে। তার এই ভুলটা অতীতেও আপনাকে উম সমস্যায় ফেলেছিল, আবার নতুন ভাবে সে এই পুরনো ভুলটিকে পুনরায় করার জন্য আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। অর্থাৎ তারা বর্তমানে যে ভুলটি করেছে অথবা করবে তা তারা ইতিমধ্যেই অতীতে একই ভুল একের অধিকবার কয়েকবার করেছিল, যার ফলে আপনার মানুষটি বর্তমানে বারবার করা তার এই ভুলের বিষয়টি নিয়ে সে নিজেই বোঝার চেষ্টা করছে যে কেন সে বারবার একই ভুল করছে। আপনার সন্তান হতে পারে, আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, আপনার প্রেমিক প্রেমিক হতে পারে, যে কেউ হতে পারে। সে কিন্তু এই ভুলটা একের অধিকবার করে থাকলে বর্তমানে সে বোঝার চেষ্টা করছে কেন তার দ্বারা এ ধরনের ভুল বারবার হচ্ছে। তবে তার এই বুঝতে চাওয়ার বিষয়টি অনেক দেরি হয়ে গেছে, কারণ অনেক বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটিকে আর কোনো সুযোগে সময় দিবেন না, অথবা অনেকেই ডিসাইড করে ফেলেছেন যে আর তাকে সুযোগ দেওয়া যাবে না। এই জন্য সে যতই বুঝতে চেষ্টা করুক না কেন বেশিরভাগ ক্ষেত্রেই তার জন্য বিষয়টি কিন্তু অনেক দেরি হয়ে গেছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এর উপরে তার এই ভুলের জন্য আপনাকে রাগান্বিত হয়ে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষটি দূরে ছিল, অর্থাৎ আপনার মানুষটি আপনার থেকে দূরে ছিল, সে জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার কাছে আসার কথা ভাবছে। এমন হতে পারে আপনার মানুষটি বিদেশে আছে বা অন্য কোনো শহরে আছে, না হলে কাজের জন্য দূরবর্তী স্থানে তাকে থাকতে হয়। সে কিন্তু আপনার কাছে ফিরে আসার কথা ভাবছে বা আপনার সাথে মিলিত হওয়ার কথা ভাবছে। সাময়িক হলেও সে এ সময় আসবে। সে আশা করে আছে আপনি তাকে আর প্রত্যাখ্যান করবেন না। যদি আপনাদের ভেতর ছাড়াছাড়ি বিচ্ছেদ হয়ে থাকে বা আপনি তাকে আলাদা করে দিয়ে থাকেন, সে আবার এসে আপনার সাথে একত্রিত হতে চায় এবং সে এই সময় আশা করে আছে আপনি যেন তাকে আর প্রত্যাখ্যান না করেন, এমনটি সে মনে প্রাণে প্রার্থনা করছে। অন্যদিকে আপনার মানুষটি আপনার কাছে ফিরে আসলে সে এই সময়ের মধ্যে তার অপরাধ অকপটে স্বীকার করবে, অর্থাৎ এই জুলাই থেকে আগস্টের মধ্যে সে তার যে অতীতের ভুল অথবা অপরাধ, অন্যায়, এগুলো সে স্বীকার করবে এবং আপনার কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি সে ভেবেই আপনার কাছে আসবে। আবার যেসব বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটিকে সমস্ত দিক থেকে ব্লক করে রেখেছিলেন, অর্থাৎ ফোনে ব্লক করে রেখেছিলেন, ফেসবুকে ব্লক করে রেখেছিলেন বা অন্যান্য হোয়াটসঅ্যাপ আছে ব্লক করে রেখেছিলেন, অথবা আপনি বাসা চেঞ্জ করে ফেলেছেন, ঠিকানা তাকে দেননি, কিছু ক্ষেত্রে আপনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন বা দূরবর্তী শহরে চলে গিয়েছিলেন, তাদের মানুষটিও আপনাকে জুলাই থেকে আগস্টের মধ্যে ঠিকই খুঁজে বের করবে। যতই আপনি ব্লক করে রাখুন না কেন, কোনো না কোনো উপায় বের করে সে আপনাকে খুঁজে বের করবে। প্রয়োজনে সে ওই গোয়েন্দা পুলিশের কাছে গিয়ে আপনাকে খুঁজে বের করার একটা ব্যবস্থা করবে এবং এতে সে সফল হবে এমনটা আমি দেখছি। তারা ফেক অ্যাকাউন্ট খুলে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। কেউ আবার প্রাইভেট ডিটেকটিভের মতো কাউকে হয়তো ভাড়া করবে যারা এ ধরনের কাজ করে, অথবা অন্য কোনো পন্থা অবলম্বন করে আপনাকে খুঁজে বের করবে। আপনার কোনো আত্মীয়, তার মাধ্যমে আপনাকে খুঁজে বের করার পায়তারা তারা করছে। তবে যাদের মানুষটি একত্রে আছে, অর্থাৎ আপনাদের ভিতর বিচ্ছেদ ঘটেনি, আপনারা একসাথে আছেন, সেসব বৃশ্চিক রাশির জন্য তাদের মানুষটি তৃতীয় কোনো পক্ষের কাছ থেকে সমস্যা বয়ে নিয়ে আসবে। এমন হতে পারে যে আপনার জীবনসঙ্গী সে তার মা বাবা ভাই বোনের কাছ থেকে একটা উটকো ঝামেলা আপনার উপরে নিয়ে আসবে, বা তার বন্ধু বান্ধব অথবা পাড়া প্রতিবেশীর সাথে কোনো কিছু ঘটিয়ে দেখা যাবে যে আপনার জীবনসঙ্গী আপনার মানে তার সমস্যাটা আপনার উপরে চলে আসবে। সহজ করে বললে আপনার মানুষের তৃতীয় কোনো ব্যক্তির সাথে মিলে বড় ধরনের সমস্যা তৈরি করবে, যার এফেক্ট আপনার উপরে পড়বে। সহজ করে বললে আপনার সাথে যে কাজ করে এমন কোনো ব্যক্তি আছে, আপনার সহকর্মী, সে কোনো কিছু ঘটিয়ে আপনার প্রজেক্টের ভিতরে কোনো সমস্যা করে তার ভিতরে আপনি ইনভলভ হয়ে যাবেন, বা আপনার প্রেমিক প্রেমিকা অথবা ভাই বোন, না হলে আপনার হাজবেন্ড ওয়াইফ বা আপনার সন্তান, সে কারোর সাথে মিলে কোনো অকারেন্স ঘটাবে। আপনার সন্তান এখন তার বন্ধুর সাথে মিলে কোনো অকারেন্স ঘটিয়ে যদি সে পুলিশের কাছে কোনোভাবে ধরা খায়, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যা আপনার উপরে এসে পড়বে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে কিছু বৃশ্চিক রাশির মানুষটি, অর্থাৎ আপনার মানুষটি অতীত জীবনে আত্মঘাতীমূলক কর্মকাণ্ড সে করেছিল, যার পুনরাবৃত্তি সে আপনার জীবনে এসে জুলাই থেকে আগস্টের মধ্যে ঘটাবে অথবা ইতিমধ্যে ঘটিয়ে ফেলেছে। এমন হতে পারে সে অতীতে নেশা করতো, মাঝখান দিয়ে ছেড়ে দিয়েছিল, আপনার জীবনে এসে সে আবার হঠাৎ করে সেই নেশা অথবা কোনো অনৈতিক কাজ, না হলে ঝামেলাপূর্ণ কোনো কাজ সে এ সময় শুরু করবে, যা তার জন্য আত্মঘাতীমূলক কর্মকাণ্ড এবং আপনার জন্য তা খারাপ এফেক্ট ফেলবে। পাশাপাশি এ ধরনের বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে নেগেটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে থাকবে। অর্থাৎ আপনি দেখবেন যে নেশা বা অনৈতিক বিষয়, এটা সবার ক্ষেত্রে বলছি না, যাদের মানুষটি এ ধরনের বিষয়ে অভ্যস্ত ছিল বা অতীতে করে এসেছিল, তাদের ভিতরে কিন্তু এ সময় পুনরায় নেগেটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে যাবে, যা তারা অতীত জীবন থেকে বর্তমানে বয়ে আনবে। এতদিন হয়তো সুপ্ত অবস্থায় ছিল, কিন্তু সেটা আবার তার ভিতরে প্রকাশ পাবে। নেশার বিষয় হতে পারে, জুয়া খেলার বিষয় হতে পারে, অবৈধ কাজ হতে পারে। আপনাকে তাদের এই নেগেটিভ বিষয় আপনার ভাগ্যকে নেগেটিভ ভাবে প্রভাবিত করবে এবং এটি করার সম্ভাবনা কিন্তু প্রবল যে সে নেগেটিভ কাজ করছে, আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এফেক্টেড হবেন। তবে আপনার মানুষটি জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার সাথে তার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনায় বসার কথা কিন্তু ভাবছে। যদি এই ধরনের নেগেটিভ কিছু হয়ে থাকে, সে আপনাকে সবকিছু খুলে বলতে চাইবে। যাদের ক্ষেত্রে এই ধরনের আলোচনা হবে, তাদের মানুষটি সত্যিকার অর্থে গুরুত্ব সহকারে তার আত্মঘাতীমূলক বিষয়গুলোকে ঠিক করার কথা ভাবছে। যদিও এই মুহূর্তে একটা নেগেটিভ প্রভাব পড়বে, কিন্তু আগস্টের মধ্যে সে চাচ্ছে যে তার এই নেগেটিভ বিষয়গুলো, আত্মঘাতীমূলক বিষয়গুলো বা খারাপ বিষয়গুলো, এগুলি যেন তার ভিতর থেকে সে দূর করতে পারে। এই জন্য আপনার কাছেও হয়তো সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য চাইবে। এছাড়াও আপনার মানুষটি আপনার সাথে গুরুত্বপূর্ণ কমিটমেন্ট, ভালো বাসস্থান, কর্মক্ষেত্রের পরিবেশ তৈরি করার জন্য একত্রে কাজ করার বিষয়ে পরিকল্পনা করছে যে কিভাবে আপনাদের জীবনটা একত্রে আরো উন্নত করা যায়। তবে বৃশ্চিক রাশিদের মানুষটি বৃশ্চিক রাশিকে এই বিষয়ে কোনো প্রস্তাব দিলে তা বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষ, অর্থাৎ আপনি বৃশ্চিক রাশি হলে আপনি আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটির কাছ থেকে যে প্রস্তাবটা পাবে প্রায় এ সময় তারা প্রত্যাখ্যান করবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। কারণ শনির ঢাইয়ার প্রভাবে আপনি বিশ্বাস করতে পারবেন না, অনেকেই বিশ্বাস করতে পারবেন না। আবার শনির ঢাইয়া তো চতুর্থ ঘরে হচ্ছে, পঞ্চম ঘরে মীন রাশিতে এখানে রাহু বসে থেকে আপনাকে একটা ভীতি বা ভালোটা খারাপ মনে হবে, খারাপটা ভালো মনে হবে, আর এত খারাপ আপনার আশেপাশে থাকবে যে আপনি ভালোটা খুঁজে পাবেন না, একটা ভীতি থাকবে। আপনি প্রত্যাখ্যান করে দিতে পারেন মানুষটিকে, আপনি জীবন থেকে সাময়িক সময়ের জন্য হলেও হয়তোবা আপনি তাকে বিতাড়িত করবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। এরপরে বন্ধুরা, যেসব বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটিকে প্রত্যাখ্যান করবেন, সে আরো বেশি আপনার কাছে বড় কমিটমেন্ট নিয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত সে আপনাকে রাজি করাতে না পারে ততক্ষণ পর্যন্ত সে চেষ্টা চালিয়ে যাবে, সে বারংবার আসবে। আপনি হয়তো তার কোনো প্রস্তাব মানতে চাচ্ছেন না, শর্ত মানতে চাচ্ছেন না, সে আরো বড় কোনো বিষয় যে কোনো উপায়ে সে আপনার কাছে আসবে, মানে আপনি রাজি হবেন না, সেও সেও আপনার পেছন ছাড়বে না, এরকম একটি মনোভাব তার ভিতরে আপনি লক্ষ্য করবেন। পাশাপাশি জুলাই থেকে আগস্ট পর্যন্ত আপনি কি ভাবছেন, কি করতে চাচ্ছেন, তার কোনো কিছুই আপনার মানুষটি কেয়ার করবে না। আপনি কি চান বা কি হতে পারে বা কি হয়ে যাবে এটা তার কিছু দেখার বিষয় নয়। সে চায় সে নিজে ভালো অবস্থানে থাকার জন্য। তারা যা বলতে চায়, পেতে চায়, তাই তারা শুধু বলে যাবে, তাই তারা শুধু পেতে যাবে। তাদের ডিমান্ড আপনাকে পূরণ করার জন্য তারা বিভিন্নভাবে প্রেসার দিবে। আপনি কি বলতে চান বা আপনি কি করতে চান তা কানেই তুলবে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটিকে ছেড়ে দূরে সরে এসেছেন, সেক্ষেত্রে আপনার মানুষটি বর্তমানে পরিস্থিতির বেড়াকলে ফেসে গেছে, তাই তারা আপনার সহযোগিতা পুনরায় কিভাবে পাওয়া যায় সে বিষয়ে বর্তমানে কাজ করছে। তবে আপনি বিগত কয়েক মাস ধরে দুর্বল এনার্জি, নেগেটিভ প্রভাবে আপনি কিন্তু কাটিয়ে উঠে জুলাই থেকে আগস্ট পর্যন্ত পজিটিভ এনার্জি শক্তিশালী, আপনার ভিতরে একটা শক্তিশালী পজিটিভ এনার্জি তৈরি হবে। বিগত একটা লম্বা সময় ধরে, লম্বা সময় বলতে প্রায় আপনার এই জুন মাসের লাস্ট পর্যন্ত, এ সময় কিন্তু শনি বক্রি হয়ে যাবে। ধরেন আপনার জুলাই মাসের এক তারিখ থেকে শনি এখানে বক্রি হয়ে থাকার জন্য শনির ঢাইয়ার প্রকোপ কমে যাবে, পজিটিভ এনার্জি আপনার ভিতরে আসতে থাকবে। সেটা সম্পর্ক নিয়ে হোক, পারিপার্শ্বিক অবস্থা, আপনার কর্ম আর আর্থিক বিষয়, যারা একেবারে একেবারে তলানিতে ঠেকেছিলেন তারাও সেখান থেকে কিন্তু ওভারকাম করার মতো পরিস্থিতি পেয়ে যাবেন। সহজ করে বললে আপনার কঠিন পরিস্থিতি, সেটা আপনার পড়াশোনার ক্ষেত্র হোক বা আপনার প্রেমের জীবনে হোক, প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনি এই শনি বক্রি হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনি দেখবেন যে নমনীয় হয়ে আসবে আপনার চারিদিকে, আপনি সব সমস্ত কিছু দেখবেন যে নমনীয় হয়ে আসছে, যার ফলে আপনার মধ্যে একটি পজিটিভ এনার্জি শক্তিশালী হয়ে উঠবে। এই জন্য আপনার মানুষটি লোভনীয় কোনো প্রস্তাব নিয়ে আসলেও আপনাকে তা গ্রহণ করতে দেখা যাবে না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে অথবা দূরে সরে যাওয়া মানুষটিকে বৃশ্চিক রাশির মানুষরা ফিরিয়ে নিতে চাইবেন না, যে দরকার নেই, তুমি চলে গেছো চলে যাও, আর আসার দরকার নেই। সেটি মন থেকে হোক, আপনারা একসাথে আছেন কিন্তু মন থেকে আপনি তাকে বের করে দিয়েছেন, আপনি চাইবেন সে আরো দূরে চলে যাক। এছাড়া তার সাথে আপনি বাকি জীবন কাটানোর ক্ষেত্রে অনীহা আপনার মধ্যে সৃষ্টি হবে, সেটি আপনার জীবন সঙ্গী হোক, আপনার সন্তান হোক, ভাই বোন হোক, মা বাবা হোক, অথবা প্রেমিক প্রেমিকা, না হলে আপনার সাথে আপনার সহকর্মী অথবা আপনার বিজনেস পার্টনার, আপনার ভিতরে একটা, হ্যাঁ পরিস্থিতির কারণে হয়তো একসাথে থাকবেন কিন্তু অনীহা সৃষ্টি হবে আপনার মধ্যে। যদি আপনার মানুষটি আপনার সাথে একত্রিত হতে চায়, সেক্ষেত্রে আপনাকে তপস্যা করে পেতে হবে, এমন একটি বিষয়। অর্থাৎ সে আপনাকে পেতে চাইলে তাকে তপস্যা করতে হবে আপনাকে পাওয়ার জন্য। এ ধরনের একটি মনোভাব কিন্তু এ সময় বেশিরভাগ সংখ্যক বৃশ্চিক রাশির মানুষদের ভাবনা আমি দেখতে পাচ্ছি। তুমি আমাকে চাচ্ছ, কষ্ট করে নাও, আমি তো না চাওয়ার না চেতেই তোমাকে অনেক কিছু দিয়েছি। এরকম অনেকের ভিতরে এ ধরনের একটি মনোভাব তৈরি হবে যে এবার তুমি আমাকে চাও, তুমি যদি আমাকে চাও সেক্ষেত্রে তুমি আমাকে কষ্ট করে তপস্যা করে অর্জন করো। এ ধরনের একটি মনোভাব আমি অসংখ্য বৃশ্চিক রাশির মনে এই জুলাই থেকে আগস্টের মধ্যে তৈরি হবে দেখতে পাচ্ছি, বা অলরেডি আপনার ভিতরে এই ধরনের একটি মনোভাব তৈরি হয়ে গেছে। পাশাপাশি আপনার মানুষটি আপনাকে ছেড়ে কোনো একটি পরিস্থিতিতে ফেসে যাওয়ার জন্য তার কাছেও আপনার কাছে ফিরে আসা ছাড়া আমি অন্য কোনো উপায় দেখছি না, আপনার সাহায্য ছাড়া সে যে ফেসে গিয়েছে সেখান থেকে সে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছে না। বিশেষ করে জুলাই থেকে আগস্টের মধ্যে দেখা যাচ্ছে যে সে এখান থেকে বেরোতে পারবে না, নিজের প্রচেষ্টা বেরোতে পারবে না, একমাত্র আপনি তাকে সেখান থেকে বের করে আনতে পারবেন। এজন্য সে আরো বেশি আপনার সান্নিধ্য চাইবে, আপনার সহযোগিতা চাইবে। তাই তারা আপনার কাছে পুনরায় কিভাবে ফিরে আসবে, কোন ধরনের প্রস্তাব দিলে আপনি গ্রহণ করবেন সে বিষয়ে কিন্তু প্রতিনিয়ত তারা ভাবছে, গবেষণা করছে, কাজ করছে। বিশেষ করে আপনার মানুষটি আপনার মতনই যদি বৃশ্চিক রাশি অথবা মীন রাশি, না হলে কর্কট রাশির হয়ে থাকে, বৃশ্চিক রাশি, মীন রাশি, কর্কট রাশি, এই তিনটি রাশির যে কোনো একটি রাশির হলে তারা কিন্তু এ বিষয়ে জোরালো ভাবে তাদেরকে কাজ করতে লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে আপনাদের ভিতরে ইগো নিয়ে দ্বন্দ্ব তৈরি হবে। আপনাদের ভিতরে যদি আপনার মানুষটি মেষ রাশি, যে কোনো রাশি, মেষ রাশি থেকে মীন রাশি, এই বারোটি রাশির যে কোনো একটি রাশি হয়ে থাকে, আপনাদের ভিতরে কিন্তু কম বেশি হয়তোবা মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি হলে কিছুটা কম হবে, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হলে বেশি হবে, আর বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি হলে কিছুটা মিডিয়াম টাইপের থাকবে। আর এখানে যদি কুম্ভ রাশি হয়ে থাকে, তুলা রাশি, মিথুন রাশি, সেক্ষেত্রে কিন্তু মিশ্র থাকবে, কারো ক্ষেত্রে বেশি হবে, কারো ক্ষেত্রে কম হবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনাদের ভিতর কিন্তু ইগো প্রবলেম চলতে থাকবে। সমঝোতা আগস্টের মধ্যে নাও হতে পারে। সে আপনাকে, সে একটা প্রস্তাব দিবে, আপনি আরেকটা দিবেন, আপনার পাল্লা ভারী থাকলেও তারও কিছু ট্রাম্প কার্ড থাকবে, এই যে ট্রাম্প করে সে, সে যে ট্রাম্প কার্ডের ফলে সে আপনাকে হেনস্থা করতে পারে বা তার দলটা সে ভারী করতে পারে। এভাবে আমি দেখতে পাচ্ছি যে আগস্টের মধ্যে আপনাদের ভেতরে সমঝোতা হওয়ার সম্ভাবনাটা আহ অনেকের ক্ষেত্রে সমঝোতা হবে না। তবে আপনার মানুষটি এ ধরনের প্রবলেমকে কিভাবে সলভ করা যায় তা নিয়ে প্রতিনিয়ত হিসাব নিকাশ করছে। আপনি হয়তো খুব একটা করছেন না বা করবেন না, বা করলেও খুবই সামান্য, কিন্তু সে প্রতিনিয়ত এই প্ল্যান করে যাচ্ছে, বিভিন্ন ধরনের সে পরিকল্পনা করে যাচ্ছে। তবে এখানে তাদের স্বভাব চরিত্র, আচার আচরণ, চিন্তা ভাবনা অনেক কিছুরই পরিবর্তন আনার প্রয়োজন লক্ষ্য করা যাচ্ছে। তারা পরিবর্তন করবে কি করবে না এটি তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী না দেখে বলা যাবে না, কিন্তু তাদের এখানে কিন্তু প্রয়োজন আছে আচার ব্যবহার যা আপনার পছন্দ না। তবে সর্বোপরি বৃশ্চিক রাশির উপরেই নির্ভর করে আছে যে আগস্টের মধ্যে মানুষটির সাথে একত্রে আপনি থাকবেন নাকি তাকে আরো বেশি দূরে সরিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। এখানে আমি বলবো যা যেহেতু আপনাদের পঞ্চমে বর্তমানে রাহু বসে আছে, আপনাদের মস্তিষ্কে এক ধরনের হ্যালুসিনেশন তৈরি করবে। যারা বিভিন্নভাবে বিভিন্ন চিন্তা করে কোনো সমস্যার সমাধান করতে পারছেন না, জট তুলতে পারছেন না, তারা আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আটমুখী রুদ্রাক্ষ কিন্তু অনেক উপকার দেয়, রাহুর সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি এতে পরিবর্তন করে। আর যারা সম্পর্ক নিয়ে সমস্যা আছেন তাদেরকে বলবো আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গৌরী শঙ্কর রুদ্রাক্ষর ক্ষেত্রে বলা হচ্ছে যে এর মধ্যে পারিবারিক সচ্ছলতা আনা এবং পরিবারের ভিতর বন্ডিং এবং যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে সেটা ভালো তে রূপ করা, খারাপ সম্পর্কে ভালোতে রূপ করার একটি জোরালো এনার্জি এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষের মধ্যে আছে। আশা করি আপনারা ব্যবহার করলে উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।